আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক। সকলেই একটু কমেন্টে লেখেন, বলবেন ওহাব ভাই ঘটনাকে একটু খুইলা বলেন। প্রিয় দর্শক মণ্ডলী, ইরান এবং ইসরায়েলের ভিতরে যে সংঘাতটা হচ্ছে এটা আপনারা সকলেই জানেন। এর মাস্টার মাইন্ড সকলেই মনে করছে যুক্তরাষ্ট্র। এবার যুক্তরাষ্ট্র যেহেতু খেলায় নামছে, ইরান কিন্তু ছেড়ে দেওয়ার বান্দা না, মিনি কিয়ামত ঘটানো শুরু করছে। সামরিক ঘাঁটিতে একের পর এক আক্রমণ আজকে রাতে হয়েছে, বুঝছেন? এবং সেই সাথে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের সকল নামি দামি মানুষদের নিয়ে সিদ্ধান্তে বসছে, বলতেছে শান্তির বার্তা। যুক্তরাষ্ট্র এটা সবাইকে ইনশিওর করার চেষ্টা করতেছে যে ইরান এবং ইসরায়েল যুদ্ধবিরতিতে তারা রাজি হয়েছে, কিন্তু ইরান বলতেছে ভিন্ন কথা, বুঝছেন? আজকে মোটামুটি রাতের অনেকগুলো প্রতিবেদন আমার কাছে আছে, এখন সকাল ভিডিওটি করছি, আপনারা একটু মনোযোগ সহকারে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানতে পারবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন ভাই এবং বোনেরা, দয়া করে অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন। প্রথমেই গভীর রাতে যেটা ঘটছে একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশি বার্তা দিয়ে শুরু করি। এই যে হাবিবুল আউয়াল সাহেব আছে না, স্ক্রিনে যারা দেখতেছেন, এই যে নির্বাচন কমিশনারের সিইসি, ইনি ফেয়ার নির্বাচন দিত আর কি, তো এনারে গ্রেফতার করছে, বুঝছেন? এবার একটু নির্বাচন যদি ভালো হয় আর কি। তো হাবিবুল আউয়াল সাহেবকে যে গ্রেফতার করা হয়েছে, আপনারা কি খুশি হয়েছেন? একটু কমেন্ট করে জানান। এবার যুক্তরাষ্ট্র, ইরান এবং ইসরায়েলের মধ্যেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট এসে একটু ঢুকে পড়ছে, বুঝছেন? ট্রাম্পের বিরোধিতা করছে ফ্রান্সের প্রেসিডেন্ট। ঘটনা কোন দিকে ঘটতেছে? ফ্রান্সের প্রেসিডেন্ট বলছেন ইরানে ট্রাম্পের হামলা অবৈধ, ফ্রান্সের প্রেসিডেন্ট। এখন আপনি কি মনে করেন এটাকে অবৈধ? একটু কমেন্ট করে জানান। এইবার আসেন মূল আলোচনায়। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন ঘটেছে। ইরান একদম ক্ষেপণাস্ত্র হামলা চালাইছে ইসরায়েলের বিদ্যুৎ ঘাঁটিতে, বুঝছেন? এখন ইসরায়েলের অবস্থাটা একটু অন্যরকম, সকল বিদ্যুৎ ঘাঁটি একটু বন্ধ করে রাখা হয়েছে, কারণ কখন কি যে ঘটে। এবং সবচাইতে যে আলোচনার যে বিষয় কেন্দ্রবিন্দু সেটা হচ্ছে সশস্ত্র বাহিনী বিবৃতি দিয়েছে কাতারের উদাইন মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান, এবং হামলা চালানোর পরপরই ইরানকে ধন্যবাদ জানিয়েছে ট্রাম্প। এর পিছনে কি কারণ থাকতে পারে? ডোনাল্ড ট্রাম্প ইরানকে কেন ধন্যবাদ দিল? দেখেন, যুদ্ধের কিছু নিয়ম কানুন আছে। আপনি হঠাৎ করে এক জায়গায় বোম মেরে দিলেন, বিষয়টা কিন্তু এরকম না। কিছু সিস্টেমেটিক্যালি আপনার পারমাণবিক বা যে কোনো অস্ত্র চালানোর নিয়ম টিয়ম আছে, হুটহাট করে কোনো কিছু ছুটতে পারবেন না। তো একটা সামরিক ঘাঁটিতে যখন ইরান আক্রমণ করবে তার আগেই সেখানে জানিয়ে দেওয়া হয়েছিল যাতে সেখানকার সাধারণ জনগণ সেখান থেকে সরে যেতে পারে এবং কোনো ক্ষয়ক্ষতি খুব একটা হয় নাই। তো ইরানকে এই জন্য ধন্যবাদ দিতেই হয়, কারণ তারা সিস্টেমেটিক্যালি আক্রমণ করতেছে। সামরিক ঘাঁটি উড়াইয়া দেন, কোনো সমস্যা নাই, কিন্তু একটু জানান দিয়েছেন, এই জন্য আর কি ইরান, ডোনাল্ড ট্রাম্প ইরানকে ধন্যবাদ জানিয়েছে।
এবং কাতারের যে মার্কিন ঘাঁটিতে ইরানের যে হামলা করছে, এই হামলায় খুব একটা বেশি ক্ষতি হয় নাই, এটা কিন্তু আমার কথা না, এই কথাটা বলতেছে সমকাল। এবং তার যে প্রতিবেদন বলতেছে কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা খুবই দুর্বল, হতাহত নেই। এখন বলেন হতাহত নেই কেন? কারণ ইরান আগেই জানান দিয়েছে, এই জন্য হতাহতের সংখ্যা খুব একটা হয় নাই আর কি। এবার বাংলাদেশে দুটি প্রতিবেদন আছে। আমাদের গোলাম মাওলা রনি সাহেব বলছেন কোনোদিনও ভোট কেন্দ্রে যায়নি, তারা শেখাচ্ছে কিভাবে ভোট হবে। এবং আমাদের চরমোনাই পীর সাহেব হুজুর বলছেন আমরা আর কোনো ফেসিস্টকে ক্ষমতায় দেখতে চাই না, আমরাও চাই না। এবং ইরানের সর্বোচ্চ নেতা শীর্ষ কর্মকর্তা যে কথাটা বলছেন এটা আসলে খুবই ভালো, যুদ্ধবিরতির প্রস্তাব পায়নি, প্রয়োজনও নেই। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলতেছে ভিন্ন কথা, যে যুদ্ধবিরতিতে রাজি ইরান ইসরায়েল, কিন্তু ইরান বলতেছে ভিন্ন কথা, যে যুদ্ধবিরতির কোনো প্রস্তাব পায়নি, সেটার প্রয়োজনও নেই, বুঝছেন? আচ্ছা, এবং আয়াতুল্লাহ খামেনি বলছেন ইরান কোনো আক্রমণের মুখে মাথা নত করবে না ইনশাআল্লাহ। এবং মোটামুটি এই কয়েকটাই প্রতিবেদন আজকে ছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি গুরুত্বপূর্ণ কিছু বার্তা আপনাদের মাঝে উপস্থাপনা করতে পেরেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।